আসসালামু আলাইকুম, আমি জুনাইদ। এই মুহূর্তে আমি আছি সিলেট, বাংলাদেশে। আজকে হচ্ছে বাংলাদেশে আমার পঞ্চম দিন। এই মুহূর্তে আছি গ্র্যান্ড সিলেট হোটেলে। এখানে ব্রেকফাস্ট করব, এখানে বুফে ব্রেকফাস্ট আছে। তারপর আজকে বারোটায় এখান থেকে চেক আউট চেক আউট করে যাব গ্র্যান্ড সুলতানে। তা আমি এবং ভাবি বসে আছি আমরা এখানে, আর আমার বন্ধু গিয়েছে ব্রেকফাস্ট আনার জন্য। আমরা সবাই যাব, একটু বসেছি, একটু টেবিলটা একটু দখল করে নিলাম আর কি, কারণ অনেকেই মানে পাওয়া যায় না, টেবিল পাওয়াটাই একটু মুশকিল, কারণ অনেক মানুষ। আজকের দিনটি আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, আমার সঙ্গেই থাকুন। এইখানে বুফে স্টাইলে খাবার আছে, আমার পরোটা,
এটা মনে হয় গোস্ত।
তারপরে আজকে স্পেশাল হচ্ছে নেহারি। হুম এখানে আছে নেহারি আর হচ্ছে খিচুড়ি, জুস আছে এখানে, পেঁপের জুস আর লাচ্ছি।
পেঁপের জুস আর হচ্ছে লাচ্ছি।
আমাদের ভাবি আমাদেরকে হেল্প করছে নেওয়ার জন্য। অনেক কিছু আছে এখানে। লাচ্ছি একটা ভাবি নেন, চা আছে, কফি আছে, অনেক কিছু আছে। আজকে আমি নিয়েছি আলু ভাজি, সসেজ, ফ্রাইড রাইস, তারপরে হচ্ছে খিচুড়ি আর হচ্ছে পরোটা, আর আছে নেহারি। নেহারি দিয়ে পরোটা দিয়ে খাবো। নেহারি তুমি টেস্ট করছো?
হুম, মজা না।
ভালো, মজা?
বন্ধু, কাউকে বলো।
হুম, ভালো লাগছে নেহারি? ভাবিও শুরু করেছে খাবার, আমি আবার শুরু করব। আমরা রেস্ট নিচ্ছি আর খাচ্ছি। এক ঘন্টার মতো সময় আছে, এক ঘন্টা আমরা বুফে ব্রেকফাস্ট করব। একটু ফ্রুট সালাদ নিয়েছি, আর নিয়েছি চিরা আর দই, আর একটা কি যেন, এটা একটু মিক্স করে খাবো।
খিচুড়িটাই খাইতে পারো, এখানে খিচুড়িটা মজা আছে। ও তোমার এলাও।
লিজা ভাবির ছোট ভাই হচ্ছে তমাল, এই হচ্ছে তমালের ওয়াইফ, তমালের ওয়াইফ হচ্ছে এনি। এনি আপু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর মানে সার্ভিস ব্যবস্থা করে দেওয়ার জন্য। Thank you.
আসবেন আবার, আসলে আবার কোনো সমস্যা নাই, এনি টাইম।
অবশ্যই অবশ্যই, আর আপনাদেরও দাওয়াত থাকলো নিউ ইয়র্কে। ওকে।
রাউন্ড দিয়ে আসে।
Thank you, thank you so much. Any আপু এখানে আছেন অ্যাকাউন্টস সেকশনে। আমরা গ্র্যান্ড সিলেট হোটেল থেকে চেক আউট করে এখন আমরা যাচ্ছি গ্র্যান্ড সুলতানে। যাবার পথে আমরা একটা চা বাগানে ঢুকছি। চা বাগানটা, এটার নাম হচ্ছে মালিনী ছড়া চা বাগান। এই চা বাগানটা একটু দেখব, তারপর আমাদের আবার যাত্রা শুরু করব। মালিনী ছড়া টি এস্টেট, এটা হচ্ছে চা বাগানের ভিতরে। এইগুলি হচ্ছে চা গাছ, উপরের যে কচি পাতা এগুলো থেকে চায়ের প্রসেসিং করা হয়। এটা আসলে অনেক উঁচু, নিচ থেকে অনেক উঁচু, পাহাড়ের উপরে। আমেরিকাতেও এই ধরনেরই দেখতে পাহাড়ের উপরে। আমি আর উপরে যাচ্ছি না, আসলে অনেক উপরে যেতে হবে। নিউ হ্যাম্পশায়ারে আমার একটা ভিডিও আছে যে আমেরিকায় পাহাড়ের উপরে দেখতে কিরকম। এই পথগুলো আসলে এইরকমই, ছোট ছোট পথ দিয়ে পাহাড়ের মাঝখান দিয়ে যেতে হয়, অনেকটা সেরকমই লাগছে। আমি আজকে প্রথম কোনো চা বাগানে ঢুকলাম, আমি এর আগে কখনো কোনো চা বাগানে ঢুকিনি। ভালোই লাগছে। যে চা আমরা প্রতিনিয়ত পান করছি সেই চায়ের পাতা সরাসরি দেখতে পেলাম। চা বাগানটা একটুখানি ঘুরে দেখলাম। এবারে আমরা গ্র্যান্ড সুলতানের দিকে রওনা হচ্ছি। গ্র্যান্ড সুলতান হচ্ছে মৌলভীবাজার, দুই ঘন্টা ত্রিশ মিনিটের পথ সিলেট শহর থেকে। এটা হচ্ছে আমাদের গাড়ি, এই গাড়িটি দিয়ে আমরা যাচ্ছি। আমরা এখন একটা ব্রিজ অতিক্রম করছি। এই ব্রিজের নাম হচ্ছে সেলফি ব্রিজ, কারণ অনেকে এখানে সেলফি নিয়ে এটাকে প্রসিদ্ধ করে তুলেছে। Pragati L P G gas station, গাড়ি থামালো গ্যাস নেবার জন্য। বাংলাদেশে অনেক অনেক গাড়ি সিএনজি করা। এই মুহূর্তে আমরা আছি ঢাকা সিলেট রোড, মুন্সিবাজার, রাজনগর, মৌলভীবাজার।
মৌলভীবাজার। আমরা চলে এসেছি গ্র্যান্ড সুলতান রিসোর্টে। আমরা গ্র্যান্ড সুলতানের ভিতরে এসেছি, চেক ইন করবো এখন। ভিতরে আজকে কোনো অনুষ্ঠান হচ্ছে, অনেক মানুষ এখানে। আমাদেরকে একটা welcome drink দেওয়া হয়েছে, এটা হচ্ছে জিরা পানি খুব সম্ভবত।
কত রুম নাম্বার? তিনশো।
আমাদের রুম নাম্বার হচ্ছে তিনশো উনিশ।
এদিকে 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 বললো তিনশো এক থেকে তিনশো আঠাশ।
আমরা ভিতরে ঢুকলাম, হাতের বা পাশে হচ্ছে এখানে কফি, পানি এগুলো। আর এটা হচ্ছে হ্যাঁ লিভিং রুম বা বসার জায়গা প্রথমেই।
দিছে সেই।
হ্যাঁ, সামনে ঝাড়বাতির মতো খুবই সুন্দর একটা জায়গা, হুম, এখানে বসার জায়গা। আর এইখানে হচ্ছে একটা রুম থাকার।
ও এই দুইটা একদম তোমার তো দিছে। এইখানে যে ঝাড়বাতিটা দিছে।
এটা হচ্ছে একটা বাথরুম, বাথরুমটা বেশ চমৎকার।
বন্ধু বলে দিলে ঠিক করে দিয়ে যাবে।
এটা হচ্ছে
ও লাগিয়ে দিলে
বাথটাব, সুন্দর।
এর জন্য তাহলে ঠিকই আছে। সাতচল্লিশ মুসলরে একটা মাস্টার বেড দিয়ে।
এইখানে হচ্ছে আরেকটা রুম, এখানে হচ্ছে দুইটা বেড, দুইটা কুইন বেড।
তোমার এই রুমে ইয়ে নাই?
আর এখানে হচ্ছে একটা বাথরুম।
বাথটাব। আর এইখানে মনে হয় ওয়েট মাপার মেশিন। আমার ওয়েট কতটুকু দেখি, এখানে দেখাচ্ছে সেভেন্টি ফাইভ পয়েন্ট টু, তার মানে আমার ওয়েট এখন পঁচাত্তর কেজি আছে।
হুম, আপনার মেইন
এই রুমে একটা ভিউ দেখা যায় এখান থেকে,
মেইন গেট থেকে।
সামনে একটা লেকের মতো জায়গা। এগুলো আমরা পরে দেখবো, জাস্ট ইনিশিয়ালি দেখছি। আজকে একটা অনুষ্ঠান ছিল, অনেকগুলো গাড়ি এখানে, সবাই হয়তো বা চলে যাবে এখনই। এইখান থেকেও দেখা যায় লেকটা,
এই যে এখানে ছবি তুলতেছে।
অনেক সুন্দর। মানুষজন যাক, একটুখানি ফাঁকা হলে আমরা পরে যাব বাইরে।
এখানে মনে হয় কোনো পার্টি বা অনুষ্ঠান আছে, এই জন্য এত লোকজন।
পার্টি ছিল, হ্যাঁ। তো বন্ধুর কেমন লাগছে এখানে?
ভালো বন্ধু, আসলাম ঘুরে দেখি, তারপরে কমেন্টস করবানি। এখন পর্যন্ত ভালোই সব
না সুন্দর রুমটা কেমন লাগলো তোমার?
না না, অনেক সুন্দর এবং পাহাড়ের মধ্যে রিসোর্টটা অনেক সুন্দর লাগছে।
পরিপাটি করে সাজানো সুন্দর।
পাশে দেখেন সব পাহাড়গুলো দেখা যাচ্ছে।
তো গ্র্যান্ড সুলতানে এই এটা হচ্ছে একটা রয়্যাল স্যুট, এটার একদিনের ভাড়া হচ্ছে সাতচল্লিশ হাজার টাকা। আর এটা হচ্ছে ইনক্লুডিং লাঞ্চ, ব্রেকফাস্ট, ডিনার। আর এগুলো ছাড়া হচ্ছে সাঁইত্রিশ হাজার নয়শো
বন্ধু সিটিংটাই হুম
আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার টাকা।
আর কি সুন্দর।
তো মোটামুটি যারা প্ল্যান করবেন গ্র্যান্ড সুলতানে আসার জন্য, তারা এই ধরনের একটা প্রিপারেশন রাখবেন। গ্র্যান্ড সুলতানের ভেতরে বেশ পরিপাটি একটা জায়গা আছে, সুন্দর। বাগানবাড়ি মেজবানি restaurant, এটা হচ্ছে গ্র্যান্ড সুলতানের অপোজিটে। তো এইখানে দুপুরে লাঞ্চ করব। গ্র্যান্ড সুলতানে লাঞ্চ শেষ হয়ে যায় তিনটা ত্রিশ মিনিটে, ওইটা হচ্ছে আপনার বুফে লাঞ্চ।
খাবারটা রিভিউ দেখ।
আর এমনিতে খাবার অর্ডার করতে হয় রুম সার্ভিসে কল করে। তো আমরা আসলে ঘুরতে বের হয়েছি যেহেতু, ওই সময় আমাদের হাতে খুবই কম, আসলে তখন তিনটা বিশ বাজছিল। তো সেজন্য আমরা মেজবানি restaurant গ্র্যান্ড সুলতানের অপোজিটে ওইখানে এসেছি আমরা খাবার খাওয়ার জন্য। দুপুরে লাঞ্চ করছি এখন। সাদা ভাত, তার সাথে অনেকগুলো ভর্তা।
রাস্তায় অনেক ট্রাফিক ছিল, আমাদের অনেক দেরি হয়ে গিয়েছে। অলরেডি আসরের আজান হয়ে গেছে। আমাদের আরো খাবার চলে এসছে।
আমি ফ্রাই নিতে যাচ্ছি।
এটা হচ্ছে সাতকরা দিয়ে গরুর মাংস, এটা হচ্ছে দেশি চিকেন, আর হচ্ছে পাবদা মাছ। আরো খাবার আসছে, আরো আমরা মুরগির অর্ডার করেছি, আর আছে ডাল। আমরা দুপুরের খাবার খেয়ে বের হয়েছি কিছু জায়গা ঘুরে দেখতে। হাতের বাপাশে হচ্ছে চা বাগান। আমরা এখন এসছি বধ্যভূমি, এটা ঘুরে দেখব। অনেক স্কুলের ছাত্রীরা আসছে বনভোজনে। শ্রীমঙ্গল বিজিবি ক্যান্টিন, সীমান্ত একাত্তর। সীমান্ত সাত রঙের চা এখানে মনে হয় পাওয়া যায়, দেখি আমরা খাবো। এটা হচ্ছে বধ্যভূমি, বধ্যভূমি একাত্তর পানির ফোয়ারা এখানে ছিল।
ভূমি হলো তোমার
হ্যাঁ,
লোকজনদের মাইরে এখানে মাঠ ফেলা রাখছে, মনে করে দিচ্ছে।
উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের সময়ে এই স্থানটিকে ঘাতকরা বধ্যভূমি হিসেবে ব্যবহার করত। দু হাজার এগারো সালে স্মৃতিকে ধরে রাখতে যাদের আন্তরিক অক্লান্ত পরিশ্রম ও অবদান, তাদের নাম এখানে আছে। আসলে এখানে মানে মানুষকে মেরে হত্যা করে এখানে রাখা হতো। প্রচুর দর্শনার্থী এখানে আসেন এই বধ্যভূমি মুক্তিযুদ্ধের একটা স্মৃতি ঘুরে দেখতে। সাত রঙের চা পাওয়া যায় এখানে, দেখি একটা চা আমরা অর্ডার করব এখন।
এখানে মণিপুরি অনেক জিনিসপত্র পাওয়া যায়। তার বন্ধুকে একটা লুঙ্গি কিনে দিচ্ছি।
কাপড় এটা একই, এটা শুধু কালার বেশ কম আছে। এটা একটা।
এটা হচ্ছে সাত কালারের চা। এর এক কাপ চায়ের মূল্য হচ্ছে সত্তর টাকা। তা আমি একটু সাত কালারের চা পান করব, একটু ট্রাই করতে চাই চাটা কিরকম। ভালোই টেস্ট, খারাপ না, চায়ের একটা ফ্লেভার আছে এর মধ্যে।
ভালো লাগছে?
আমি আসলে এমনিতে চা খাই না, চা কফি খাই না, বাট এটা যেহেতু ঐতিহ্যবাহী একটা জিনিস, মানে একটা ক্রিয়েটিভিটি এর মধ্যে আছে, নিশ্চয়ই একটা কিছু আছে। যাই হোক, আপনারা কেউ যদি আসেন সিলেটে অবশ্যই এটি ট্রাই করবেন। এখানে বাদাম, আনারস, এখানে মানুষ লাইন ধরে আনারস খাচ্ছে। এখানে লোকাল, আসলে সিলেটে আনারসও হয়, আনারস পাওয়া যায় লোকাল। এইখানে লোকাল জমি থেকে এই আনারসগুলো আসে। আমরা একটা আনারস নিয়েছি, একটা আনারসের দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা, আর ওই ওই আনারসটা হচ্ছে তিরিশ টাকা। যদি কেটে দেয় তাহলে পঁয়ত্রিশ টাকা, আর এমনি সস্তা আছে। আরো ছোট আনারসও আছে ভেতরে রাখা। আনারস যে আসলে এত মজা, এ আনারস খাবার আগে আসলে এটা মনে হয়নি। পুরো একটা আনারস একাই খাওয়া যাবে। যাই হোক, আমরা একটা আনারস কয়েকজন মিলে খেলাম। বধ্যভূমি ঘুরে এসে পাহাড়ি রিসোর্ট, এটা আসলে একটা মণিপুরি বস্তি এলাকা। তো এখানে মণিপুরি গিফট কর্নার, বিভিন্ন কিছু আছে। ভাবি চলেন এখানে কি কেনা যায় দেখি। মণিপুরি গিফট কর্নারে অনেক কিছু পাওয়া যায়, অনেক জিনিসপত্র এখানে।
আমরা এখান থেকে বিছানার চাদর আর গায়ের চাদর কিনেছি। আদি নীলকণ্ঠ টি কেবিন, এই জায়গাটার নাম হচ্ছে নীলকণ্ঠ। তো এইখানে মূলত সাত কালার যে চা, এটার উৎপত্তি করা হয়েছিল। সো এটা একটা ছোটখাটো মার্কেট, এটা একটু ঘুরে দেখব, তারপর চলে যাব।
এটা আমার মাথায় নাই, এটা
আমি দোকানে ট্রায়াল দিচ্ছি, এটা হচ্ছে চাদর, আর আমাদের ভাবি দেখছেন শাড়ি, কাপড় চোপড়। এখানে ভালো বিক্রি হয়, কারণ প্রচুর টুরিস্ট আসেন এখানে কেনাকাটা করতে।
কম
ভালোই লাগছে। আমরা একটা সিএনজি নিয়েছিলাম আজকে, জাস্ট রিসোর্ট থেকে এই তিনটা জায়গায় আমাদেরকে নিয়ে আসলো। আটশো টাকা তাকে দিতে হবে। মণিপুরি এই চাদরগুলোর দাম হচ্ছে সাতশো থেকে শুরু, আর শাড়ি হচ্ছে বারোশো, বারোশো টাকা। কালারফুল, খুবই সুন্দর এগুলো। এইখানে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলোতে চায়ের যে শ্রমিকরা আছে চা বাগানে, তারা থাকেন। বাড়িগুলো খুব সুন্দর, অনেকটা আমেরিকার র্যাঞ্চ হাউস স্টাইল। একটা স্কুল এবং খেলার মাঠ। সন্ধ্যা হয়ে এসছে, এখনো খেলছে। আমরা শ্রীমঙ্গলের কয়েকটা জায়গা ঘুরলাম, ঘুরে আবার রিসোর্টে ফিরে এসেছি। এখন রিসোর্টের ভেতরে একটু ঘুরে দেখছি। এই হচ্ছে সুইমিং পুল। আস্তে পড়ে যাবো বন্ধ।
এটার গভীরতা আছে মনে হচ্ছে ভালোই। হুম,
হুম,
আর গভীরতা আছে।
এখানের সুইমিং পুলটি বেশ বড়। দেখি রেডি হয়ে আসি, সুইমিং পুলে নামবো।
এখন গোসল করবো আবার।
এটা হচ্ছে গ্র্যান্ড সুলতানের ডাইনিং। এখানে বুফে হচ্ছে একত্রিশশো টাকা প্রতিজন।
দিলে তো একটা ভালো
না না, অর্ডার দিলে তোমার অর্ডার রেট আছে, তুমি কোনটা কোনটা অর্ডার দেবে নাকি বন্ধু?
রংধনু সাতরং restaurant, এটার ভিতরে রাতের ডিনার করব।
ওটার থেকে এটা একটু বেশ ভালো।
সব লোকজন গেছে
গ্র্যান্ড সুলতানে বুফে যেটা সাড়ে দশটার সময় শেষ হয়ে যায়, তা আমরা দশটায় গিয়ে পৌঁছেছি ওইখানে।
টাইম
তো বুফে পার পার্সন হচ্ছে একত্রিশশো টাকা।
আমার কি বেশি ঠান্ডা লাগতেছে?
সো এই জন্য ভাবলাম যে যেহেতু সময়ও অল্প, আধা ঘন্টার মধ্যে আসলে খাওয়া সম্ভব না, তো এই জন্য আবার আরেকটা সার্ভিস আছে যেটা কিনা রুম থেকে বসে অর্ডার করা যায়, রুমে খাবার দিয়ে আসবে।
আমি অবশ্য ওড়না ওড়না আনলে চাদরটা নিয়ে
তা আমরা ভাবলাম যে দুপুরেও যেহেতু বাইরে খেয়েছি, এখনও বাইরে অথেন্টিক যে খাবার সেটা ট্রাই করব, সেজন্য আবার আরেকটা
মেনু আছে এখন সবই হবে এগুলা।
হ্যাঁ, এখন ভাত হবে, ভাতের সাথে বিফ, চিকেন, হাঁসের মাংস, ভর্তা হবে টাকি শুটকি চিংড়ি, তিন আইটেম ভর্তা হবে।
restaurant এ এসেছি, তো সেটা এখন ট্রাই করব।
ভর্তা হবে
এটা হচ্ছে টাকি, এই দুটা টাকি, এটা শুটকি, এটা ডাল ভর্তা।
ডাল ভর্তা।
শুটকি দুইটা
এটা শুটকি, এই দুটা টাকি, এটা হচ্ছে ডাল ভর্তা।
খাবার আসছে, আরও আসছে খাবার,
এটা হচ্ছে রুই মাছ, এটা হচ্ছে চিংড়ি,
রুই মাছ, চিংড়ি,
এটা হচ্ছে হাঁস,
হাঁস, এটা হচ্ছে সিজলিং বিফ। কি নাম বলছিলেন এটার ভাইয়া?
এটা হচ্ছে বিফ কড়াই,
বিফ কড়াই।
এদিকে হচ্ছে চিকেন,
এটার নাম হচ্ছে বিফ কড়াই, আমরা যেটাকে সিজলিং বিফ বলি আর কি। দেখতে ভালোই লাগছে। এই খা এই হোটেলের খাবার খুবই ভালো,
টেস্ট ভালো
এটা একদম নর্মাল।
খুবই ছোট ছোট বোতলে কোক, ফান্টা, স্প্রাইট, এগুলো দেখতে খুব কিউট।
হ্যাঁ, মানে দুইটাই দুইটাই দিছে
গ্র্যান্ড সুলতানের অপোজিটে রংধনু সাত রঙে আমরা যে এতগুলো খাবার খেলাম, বিল এসছে মাত্র সতেরোশো নব্বই টাকা, আর আমরা দুই হাজার টাকা দিয়েছি, বাকিটা হচ্ছে তার টিপস।
বন্ধু।
তা আমি এটা রেকমেন্ড করছি, কারণ সামনে যে restaurant আমরা দুপুরে খেয়েছিলাম সেটার খাবার এত মানে টেস্টি ছিল না, বাট এইখানে খাবার কিন্তু খুবই ভালো। কেউ যদি গ্র্যান্ড সুলতানে আসেন তাহলে রংধনু সাত রঙে অবশ্যই খাবার ট্রাই করবেন। এখানে হাঁসের মাংস, তারপর সিজলিং বিফ, সবগুলোই খাবার এবং ভর্তাগুলো অসাধারণ ছিল।
ভর্তা বেচারা হজ করে আসছে, হাজি মালিক, বুঝছো?
হুম,
হ্যাঁ,
আকাশের চাঁদ দেখা যাচ্ছে। রাতের বেলা এখন কেউ নেই। এখন বাজে
দোকানগুলো বন্ধ হয়ে গেছে।
এখন বাজে রাত দশটা সাতান্ন মিনিট। সব বন্ধ হয়ে যাচ্ছে এখন।
ও দোলনা
আগামীকালকে একটা অনুষ্ঠান আছে এখানে, লাইট দিয়ে সাজানো হচ্ছে। সবগুলো লাইট একই সারিতে, দেখতে ভালোই লাগছে।
এই পাহাড় সহ তুলো।
সুইমিং পুলের রাতের ভিউটাও দেখতে খুব সুন্দর। রাতে ডিনার শেষে একটু হাঁটাহাঁটি করছি। আর আজকে অনেক মানে জার্নির মধ্যে গেল দিনটা। সিলেট থেকে এখানে আসতে সময় লেগেছে সাড়ে তিন ঘন্টার মতো। জ্যাম ছিল রাস্তায়, আর অনেক টায়ার্ড হয়ে গিয়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম কিছুক্ষণ আগে। তো এখন ডিনার শেষে একটু হাঁটাচলা করছি। আর এরই সাথে আজকের মতো আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আবার দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।